Saudi Airlines direct flight Heathrow Jeddah direct, return Medina London, সাত August flight, hotel Mecca Anjum five star, Medina Saza Regency Plaza, thirteen ninety nine. যারা আজকে আমরা বুকিং দিবা, লাস্ট আমরা কিছু সিট আছে, আমরা এই অফার দিলাম। আর যদি নর্মাল থ্রি স্টার হোটেল যান, টুয়েলভ ফোরটি নাইন অ্যাভেলেবল আছে, direct flight London Jeddah, return সাত অগাস্ট মদিনা লন্ডন। অক্টোবরও আমরা দুইটা ফ্লাইট আছে, আর একটা হলো বাইশ অক্টোবর থেকে এক নভেম্বর, একটা হলো তেইশ অক্টোবর থেকে দুই নভেম্বর। আগে ফার্স্ট মদিনা আর second November Jeddah London, Egypt Air. এটা আমরা টুয়েলভ নাইনটি নাইন দিছি অফার, স্পেশাল অফার। যারা চাইন আমরা বুকিং দিতে পারবো, সিট অ্যাভেলেবল আছে।
ডিসেম্বর।
ডিসেম্বর হলো twenty two December London Heathrow Jeddah, return second January Medina London. এটা হলো আপনার special offer sixteen ninety nine per person.
জি,
আর ডিসেম্বরে আরও একটা প্যাকেজ আছে নর্মাল থ্রি স্টার, এটা হলো বাইশ December London Jeddah, second January Medina London, three star fourteen fifty per person, seat available আছে। ফেব্রুয়ারিও আছে, বারো ফেব্রুয়ারি এটা package, London Jeddah direct Saudi Airlines, return বাইশ February, twelve ninety nine per person, direct flight, two pieces baggage, all flight. Star holiday দুটা প্যাকেজ আছে, twenty nine March return nine April, R one flight one April to eleven April, twelve ninety nine.
thank you.
Hajj two thousand twenty twenty six আমরা তিনটা প্যাকেজ, ডায়মন্ড প্যাকেজ হলো সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, আর গোল্ড যেটা এটা হলো six thousand seven hundred fifty, silver four thousand nine hundred ninety five. তিনটা প্যাকেজ আমরা আশা করলাম আঠারো থেকে বিশ মের ভিতরে আমরা হজে যাইমু ইনশাল্লাহ। টোয়েন্টি সেভেন মে হজ আমরা মক্কাত করতাম, আর রিটার্ন আমরা জুনের ফার্স্ট উইক। আমরা থ্রি উইক্সের প্যাকেজ, যারা ভেরি আর্জেন্ট নিড, আমরা টু উইক্সের রিটার্ন ফ্লাই করতাম পারবো ইনশাল্লাহ। Only for Bangladeshi passport. This package four thousand nine hundred ninety five, only Bangladeshi passport. And British passport যারা যাইতে ইচ্ছুক, আমরা অনলাইন নাসুক পোর্টালও আমরা বুকিং দিয়া দিমু। প্যাকেজ চয়েস করবা, চয়েস করিয়া নিজের কার্ড দিয়ে পেমেন্ট দিবা, আমরা সহযোগিতা করবো।
ও আমরা এই মুহূর্তে latest two thousand twenty twenty six হজ প্যাকেজ। ইনশাল্লাহ দিস ইয়ার আমরা হজও আসলাম, আমরা লন্ডন, আমেরিকা, বাংলাদেশ থেকে হাজি নিছি। আমরা পনেরো দিনের ভিতরে লন্ডন ব্যাক করছি। টোয়েন্টি নাইন মেত গিয়া ফিফটিন জুনও আমরা ব্যাক করছি ইনশাল্লাহ। আপনারা যারা হজ যাওয়ার ইচ্ছুক, আমরা অফিস একশো আট Whitechapel Road, British Bangladesh Travel Group, আপনারা আইবা। আমরা কন্ট্যাক্ট হলো O two O seven three double seven five triple nine, mobile zero seven nine five zero five nine five nine two zero.
আসলে বুকিং দেওয়া তো আইছি, আর আমি তো সব সময় ও ব্রিটিশ বাংলাদেশ গ্রুপ ট্রাভেলসের লগে সব আরও গেছি, অতীতে বাংলাদেশেও গেছি, মানে রিটার্ন টিকিট খাটিয়া হজ উমরাতেও গেছি, হজও গেছি, আরও যাইতাম ইনশাল্লাহ আইছি।
তার সার্ভিসটা কীরকম?
আলহামদুলিল্লাহ বালা। আমি সব হল মানে তাই সব দিকে এবং ট্রান্সপোর্ট সকলটা তাইন করিয়া দেন, মানে লগে তাহইন ওটার লাগে আমি বেশি বালা পাই, আর সুলভ মূল্যে তাইন প্রাইসটাও দেন।
আমরা উমরা হজ সব সময় ওখান থেকে টিকিট করি। আর এখনও উমরা উমরা লাগে আপনার আমরা টিকিট বুকিং দিব। আর ব্রিটিশ বাংলাদেশ ট্রাভেল গ্রুপ লগে আমরা সব সময় আমরা যাওয়া বাংলাদেশও যাই, উমরাতেও যাই, হজও যাই, ওখানে বালা পাই কেন আমরা।